মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইন ঘিরে সংঘর্ষের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে আধা সামরিক বাহিনী মোতায়েনের দাবিতে দায়ের হওয়া এক মামলায় সোমবার সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দিতে অস্বীকার করেছে। বিচারপতি বি আর গাভাই ও অগাস্টিন জর্জ মাসির বেঞ্চের কাছে মামলাটি জরুরি ভিত্তিতে তালিকাভুক্তির আবেদন করেন আবেদনকারীর পক্ষের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। তিনি আদালতকে জানান, অবিলম্বে আধা সামরিক বাহিনী মোতায়েনের প্রয়োজন। আগামীকাল এই মামলার শুনানি রয়েছে। আমি তিনশো পঞ্চান্ন অনুচ্ছেদ কার্যকর করার জন্য আরও একটি অতিরিক্ত আবেদন দায়ের করছি। এই পর্যায়ে বিচারপতি গাভাই স্পষ্ট ভাষায় বলেন, আপনি কি চান আমরা রাষ্ট্রপতিকে নির্দেশ দিই যে তিনি তিনশো পঞ্চান্ন ধারা কার্যকর করুন? ইতিমধ্যেই বিচার ব্যবস্থা প্রশাসনিক বিভাগের ক্ষেত্রে হস্তক্ষেপ করেছে বলে আমাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। দয়া করে আমাদের এই ধরনের পরিস্থিতিতে ফেলবেন না। উল্লেখ্য, কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট একটি মামলায় রাজ্যপাল ও রাষ্ট্রপতিকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাজ্য বিধানসভায় গৃহীত বিল অনুমোদনের নির্দেশ দেওয়ায় আদালতকে নির্বাহী বিভাগের সীমা লঙ্ঘনের অভিযোগের মুখে পড়তে হয়েছিল। বর্তমান আবেদনের মূল মামলার আবেদনকারী পশ্চিমবঙ্গের বাসিন্দা দেবদত্ত মাজিদ। তার দাবি, মুর্শিদাবাদে ওয়াকফ আইনকে ঘিরে সংঘর্ষের নিরপেক্ষ তদন্তের জন্য সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে তিন সদস্যের কমিটি গঠন করা হোক। পাশাপাশি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের জন্য কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেওয়ার আর্জিও জানানো হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে মঙ্গলবার। High news network.